মার্কেট প্লেসের হাজারো ফ্রিল্যান্সারের মধ্যে হারিয়ে যাচ্ছেন, ভাবছেন কিভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ক্লায়েন্ট খুঁজে পাওয়া যাবে? সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে live logo design project share করব, কিভাবে কাজটা পাওয়া যায়, কিভাবে পেমেন্টটা রিসিভ করা যায় এবং কোন কোন বিষয়গুলোকে অ্যাভয়েড করা যায় এবং সেফ এবং ইন্টেলিজেন্ট ক্লায়েন্ট কীভাবে খুঁজে পাওয়া যায়। সো আপনার সাথে আছে আমি তাসিন জুবাইর, আপনাদের host. So let's continue the video. Number one হলো প্রফেশনাল পোর্টফোলিও অ্যান্ড প্রোফাইল। আপনি কে, আপনি কি পারেন এবং আপনার দ্বারা কি হয়, এই সবগুলা কাজকে পোর্টফোলিও বলা হয়। সাপোজ আপনি একজন লোগো ডিজাইনার, একজন গ্রাফিক ডিজাইনার, একজন ভিডিও এডিটর। আপনি আপনার লিঙ্ক আইডি, আপনার ফেসবুক, আপনার পেজ অথবা আপনার আরও যে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে আপনি বায়োতে দিতে পারেন আপনি কে, আপনি কি পারেন এবং আপনার যে স্কিলগুলো সেগুলা। সাথে আপনি আপনার ওয়েবসাইট অথবা বিনান্সের যে আইডিটা আছে ওইটা আপনি লিঙ্ক আপ করে দিতে পারেন। ইভেন কি আপনি চাইলে আপনার যে অ্যাচিভমেন্টগুলো সেগুলো আপনি অ্যাড করে দিতে পারেন। এক্ষেত্রে হবে কি, আপনি যে আসলে একজন প্রফেশনাল সেটা বোঝা যাবে আপনার এই কাজগুলোর মাধ্যমে। সো আপনি একটা আপনার পোর্টফোলিও এবং আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড সাজিয়ে ফেলুন। Number two, target audience and community engagement. Suppose আপনি কাজগুলো পারেন, সো এই কাজগুলো আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে। সো যেহেতু আমরা আজকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনার ক্লায়েন্ট খুঁজবো, সেক্ষেত্রে যেটা করা যেতে পারে, যে যে কাজগুলো আপনি পারেন ওই রিলেটেড কিন্তু অনেকগুলা ইভেন্ট থাকে, অনেকগুলা গ্রুপস থাকে, অনেকগুলা পেজ থাকে। সো আপনি এটা কাজ করতে পারেন যে আপনার যে কাজটা আপনি পারেন সেই রিলেটেড আপনি গ্রুপে মেম্বার হয়ে যেতে পারেন, সেই রিলেটেড আপনি কোনো সমস্যার সমাধান দিতে পারেন। লাইক কে আমাকে কোশ্চেন করলো যে ভাই আমার একটা জব লাগবে, সো আমার এই বিষয় ক্রাইটেরিয়াগুলো, বাট আপনি ওই জবটা পারেন, আপনি আপনি খুঁজতেছেন। সো আপনি কিন্তু ওই রিলেটেড যদি গ্রুপসগুলোতে অ্যাড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাজ পাওয়া ইজি হয়ে যাবে। একটা এক্সট্রা টিপস হলো কি, আপনি দেখবেন কি অনেক সময় অনেক পেজগুলো প্রমোশন করে থাকে, সে প্রমোশনে গিয়ে আপনি আপনার কমেন্টটা দিতে পারেন আপনি কি পারেন ওই রিলেটেড এবং আপনি কি কি জানেন। কেউ যদি কোনো সমস্যা ফেস করে সেক্ষেত্রে আপনি সেটা সমাধান দিতে পারেন। বাই the way, আপনি আবার ইনবক্সে টাকা টাকা শুরু করে দিয়েন না বা তাবিজ বিক্রি করেন না। আপনাকে প্রফেশনাল থাকতে হবে, আপনি আপনাকে বুঝতে হবে যে আপনি একজন প্রফেশনাল এবং আপনার পোর্টফোলিওটা অনেক ভারী। Number three, client hunting with social media. যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াকে ইউজ করে একটা ক্লায়েন্টকে খুঁজতেছি, সেক্ষেত্রে আমাদের কয়েকটা রিস্ক ফ্যাক্টর থেকেই থাকবে। যে ক্লায়েন্টটা থেকে আমি কাজটা পাচ্ছি বা আমি কাজটা নিচ্ছি সে আদৌ কি ভালো মানুষ, তার রিভিউ কেমন, তার মিউচুয়াল ফান্ড কারা, এবং সে যে প্রজেক্টগুলো নিয়েছিল তার প্রজেক্টগুলোর যে ফিডব্যাকগুলো সেগুলো যাচাই বাছাই করা। এমনকি এমন এমন সময় কাজ চলে আসে যে তার কোনো প্রোফাইলই নেই, সে পুরা অ্যানোনিমাস অথবা পুরাই সে হাইড রাখে নিজেকে। এক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে নিজের ঠিক রাখতে হবে, terms and condition, then advance payment অথবা আরও নানা ধরনের বিষয় যেগুলোর মাধ্যমে আপনি একদম সেফ এবং স্মার্ট ক্লায়েন্ট খুঁজে পাবেন। তাছাড়াও আপনি সবসময় সবগুলো ক্লায়েন্টের সাথে আপনার প্রফেশনাল এবং যে আপনার বিহেভিয়ারটা যেটা আছে সবসময় ঠিক রাখবেন, সেক্ষেত্রে আপনি আপনার রেসপেক্টটা সবসময় ধরে রাখতে পারবেন। আজকের ভিডিওর নাম্বার ফোর স্টেপ হচ্ছে payment and terms and condition. আপনি একটা ক্লায়েন্টকে খুঁজে পেলেন অথবা ক্লায়েন্ট আপনাকে খুঁজে পেলো, সেক্ষেত্রে আপনি পেমেন্টটা যে রিসিভ করবেন, ডিলটা যে হবে, এই ডিলটা আপনার কি কি বিষয়গুলা স্টেপ বাই স্টেপ শিখতে হবে এবং এই যে স্টেপগুলো আপনি কীভাবে ফলো করতে পারবেন। সো নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি কোনো ট্রাস্টেড অ্যাডমিন ডিলের মাধ্যমে কাজটা করিয়ে নেবেন। সাপোজ এই লোকটাকে আপনি চিনেন না, এই লোকটাকে আপনি জানেনই না, আপনি কখনো দেখেনই নাই, আপনার পোর্টফোলিও আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আপনার কাছে এসেছে। সো আপনি এখন কাজটা করতে ইচ্ছুক, আপনার সাথে ওর বোঝাপড়া যেটা সবগুলো মিল আছে। বাট একটা কথা সবসময় মনে রাখতে হবে, পেমেন্টের ক্ষেত্রে আপনি কখনো একটু লো গ্রেড হবেন না। সাপোজ ভাই টাকাটা আপনি নিয়ে যান, কাজটা করে যান, পরে পেমেন্ট করবো, নো, এক কথায় নো। এই সকল পাবলিকগুলো থেকে অবশ্যই দূরে রাখতে হবে। সেই ক্ষেত্রে কী কী বেশি স্টেপ ফলো করা যায়? নাম্বার ওয়ান, অ্যাডমিন ডিল কাজ করা করা যেতে পারে। সাপোজ হচ্ছে আপনি কাজটা বুঝিয়ে দিলেন, দেন একটা অ্যাডমিনকে মাঝে মাঝে রাখলেন, তাকে পেমেন্ট করে দিল সে, দেন আপনি অ্যাডমিনকে দেখালেন বা কাজটা সাবমিট করে দিলেন, দেন সম্পূর্ণ কাজটা শেষ হয়ে গেল, কেউ কাজ পেলো, আপনি আপনার টাকাটা পেয়ে গেলেন। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে আপনার অ্যাডভান্স পেমেন্ট করা। আপনার পোর্টফোলিও সে দেখেছে, আপনাকে জেনেছে এবং আপনাকে কাজ করার জন্য সে আগ্রহী, সেক্ষেত্রে আপনি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি অ্যাডভান্স পেমেন্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি বিকাশ, নগদ, রকেট, পেইনার বা আপনার স্ট্রাইপ, আপনার যেটা সবচেয়ে সহজ সেটা মধ্যে আপনি টাকাটা রিসিভ করে নিতে পারেন। আর হ্যাঁ, ভালো কথা, যেহেতু কাজটা হচ্ছে, কাজটা আপনি দিচ্ছেন এবং সে নিচ্ছে, তার মধ্যে একটা এগ্রিমেন্ট করে নিতে পারলে ভালো হবে। সাপোজ এগ্রিমেন্টটা যদি আপনাদের হয় একটা ইমেলের মাধ্যমে, অথবা হতে পারে এগ্রিমেন্টটা আপনার কোনো ডক্সের মাধ্যমে, গুগল ডক্সের মাধ্যমে। সো এগ্রিমেন্টে দেখা থাকবে টার্মস অ্যান্ড কন্ডিশন কি, কত তারিখে থেকে কত তারিখে এটা হচ্ছে, কত ডলারে করা হচ্ছে, কত টাকা কাজ করা হচ্ছে। তারপর থাকতে পারে আপনার যে কাজের সাবমিট কী কী আপনি দিচ্ছেন এবং রিভিশন তো থাকবে। সাপোজ হচ্ছে কাজটা যদি আপনারা বারবার এডিট করা লাগে, বারবার ঠিক করা লাগে, কতবার রিভিশন আপনি দিচ্ছেন এবং আপনি যে ক্যাটাগরিতে আপনি নিচ্ছেন, লাইক হতে পারে সেটা আপনার বিগিনার্স লেভেলের, দেন হচ্ছে আপনার গোল্ড লেভেলের, দেন হচ্ছে ডায়মন্ড লেভেলের। বিগিনার্স, গোল্ড অ্যান্ড ডায়মন্ড মানে হচ্ছে যে আপনার কাজের মধ্যে যে এক্সট্রা যে স্পাইসিগুলো অ্যাড করা, লাইক ওইটা আপনার এটার সাথে এটা বোনাস থাকবে, এটার সাথে এটা আপনার টিপস থাকবে, এরকম অনেক প্রজেক্ট থাকে যেগুলোর মধ্যে কিন্তু আপনার এরকম এগ্রিমেন্টগুলো থাকে। সো আপনি আপনার প্রজেক্টগুলো যখন কন্টিনিউ করতে যাবেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই ডিলের সাথে আপনার কাজের সাথে একটা এগ্রিমেন্ট এবং একটা ইমেল বা ডক্স আপনি অ্যাড করে নেবেন, তাহলে আপনার পরবর্তী স্টেপের ক্ষেত্রে আপনার সবচেয়ে ইজি হবে এবং আপনি আইনি কোনো জটিলতা থেকে রেহাই পাবেন। আজকের ভিডিওর পাঁচ নম্বর স্টেপ হচ্ছে আপনার delivery and time and date. Like আপনি কাজটা পেয়েছেন, আপনি কাজটা সাবমিট করবেন। সো কাজটা সাবমিট করার জন্য আপনাদের টাইম ডেডলাইন দেওয়া হয়েছিল, ওই টাইমের মধ্যে আপনি চাইবেন যে শেষ করে দিতে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কাজের শেষে কী কী স্টেপগুলো ওদের থেকে নিতে পারেন, লাইক আপনি একটা ফিডব্যাক নিতে পারেন, যে ফিডব্যাক বা রিভিউ আপনার নিলে আপনার নিজের যে পোর্টফোলিও আছে, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড আছে বা আপনার অ্যাবাউটের যে ফিডব্যাক অপশনটা আছে ওইটা হাই হয়ে যাবে, ইনক্রিজ হয়ে যাবে, পার্সেন্টেজটা বেড়ে যাবে। এবং আপনি চাইবেন যে আপনার যে ক্লায়েন্টটা আছে ক্লায়েন্টটা থেকে আপনি পজিটিভ ফিডব্যাকটা নেওয়ার জন্য, লাইক ওর মনে যা আসছে এবং আপনি যে কাজটা সাবমিট করেছেন ওই কাজ ওই সাবমিট অনুযায়ী কাজটা যেন আপনাকে একটা কমেন্ট অথবা রিভিউ বা ফিডব্যাক আপনাকে দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পরবর্তী ক্লায়েন্ট পাওয়ার জন্য খুব ইজি হয়ে যাবে। এবং আরেকটা পার্সন যখন আপনার পোর্টফোলিওতে আসবে, আপনার ওয়েবসাইটে আসবে বা আপনার ড্যাশবোর্ডে আসবে, তখন তা তখন সে আপনাকে ট্রাস্টেড অথবা একজন প্রফেশনাল হিসেবে আপনাকে বিবেচনা করবে। সো যেহেতু আমি আপনাকে শুরুতে বলেছিলাম যে লাইভ প্রজেক্ট একটা দেখাবো, সো এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা শো করলে দেখতে পাবেন একটা logo making project, live project আমি এখানে কথা বলতেছি, যেখানে হচ্ছে যে অ্যাজ এ বাড়ি বাজার হিসেবে আমাকে অনেকে চিনে। সো বাড়ি বাজার হিসেবে জানা চিনার কারণে আমাকে অনেকে নক দিয়ে, ভাই এই কাজটাকে সহজে কীভাবে করা যায়, এভাবে কীভাবে করা যায়। সো যেহেতু আমি একটা আরেকটা প্রজেক্ট নিয়ে বিজি ছিলাম, সেক্ষেত্রে আমি একটা ভাইকে দিয়ে এই কাজটা করিয়ে নিয়েছিলাম। সেও একজন স্টুডেন্ট এবং যে কাজটা দিয়েছিল সেও একজন স্টুডেন্ট। তাই চিন্তা করেন, যখন কেউ এক তার ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে যায়, সেক্ষেত্রে তার একটা ফ্রিল্যান্সার হায়ার করা লাগে অথবা তার একটা কাজ পারে এমন লোক হায়ার করা লাগে। সো এই ভাইটা যে চেষ্টা করেছিল, এই ভাইটা চেষ্টা করেছিল যে তার একটা ওয়েবসাইট বিল্ড করবে, তার একটা লোগো প্রয়োজন, আর এই ভাইটা হচ্ছে লোগো মেকিংও পারে। সো আমি তাদেরকে অ্যাডজাস্ট করে দিলাম, একত্র করে দিলাম। আপনারা এখন লাইভ দেখতে পাচ্ছেন যে আমি এখানে চ্যাটগুলো দেখাচ্ছি। এখানে বলা ছিল যে একটা লোগো থাকবে, একটা স্লোগান থাকবে, অ্যান্ড then হচ্ছে কোন কোন ধরনের ক্যাটাগরিতে হবে, কি কি অ্যাড থাকবে সেগুলো বলে দেওয়া হয়েছে। পেমেন্টটা রিসিভ করেছিলাম সিটি ব্যাংকে। সিটি ব্যাংকের স্ক্রিনশট আপনাকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমার হাতে এখন প্রুফটা আছে যে আমি পেমেন্টটা নিয়েছিলাম, আপনারা এখন দেখতে পারবেন। এই যে আশা করি আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে আমার নাম লেখা আছে, দেন আমাকে সাবমিট করেছে সেটা দেওয়া আছে, আর এখানে কত টাকা সেটা দেওয়া আছে। সো লোগো মেকিং ক্ষেত্রে লাইভ প্রজেক্টটা আমি আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনার এখানে কত অ্যামাউন্ট আছে, কি আছে না আছে। ওকে, সো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি যে আসলে কাজ পাওয়া যায় এবং কাজ করা যায়, কাজ শিখা যায়, শিখলে এবং আপনার ক্লায়েন্টও পাওয়া যায়। মার্কেট প্লেস ছাড়াও যে ক্লায়েন্ট পাওয়া যায় আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখেছিলাম। প্লাস হচ্ছে যে কোন কোন বিষয়গুলো এক্সট্রা টিপস হিসেবে ইউজ করবেন সেগুলো আমি আপনাকে বলে দিয়েছি। আর আপনার যদি একটা পোর্টফোলিও, আপনার একটা আইডি, আপনার একটা প্রফেশনাল ড্যাশবোর্ড যদি আপনি সুন্দরভাবে সাজাতে পারেন, সেক্ষেত্রে ক্লায়েন্ট পাওয়া, ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পাওয়া বা আপনার লোকাল ক্লায়েন্ট পাওয়ার জন্য সবচেয়ে সহজ হয়ে যায়। সো পরবর্তী ভিডিও দেখাবো কীভাবে একটা ওয়েবসাইট ডিজাইন করা যায় ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।